আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনার সবাই? আশা করি অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে রেডি হয়ে বের হয়ে পড়লাম, একটা ফাংশানে যাব আর কি, অকেশন আছে, যার কারণে সাজুগুজু করে একদম রেডি হয়ে পড়েছি। চলে আসলাম রিক্সা করে, বান্ধবীদের সঙ্গে যাব, সুতরাং বান্ধবীদের বাসায় চলে এসেছি, ওদেরকে নিয়ে একদম রওনা দেব। সবাই মিলে একটা টমটম ভাড়া করে ফেললাম। এরপর গাদাগুদো করে বসেছি, দেখতেই পাচ্ছেন চাপাচুপো ছেলে মেয়েদের নিয়ে একদম বসে পড়েছি, কোনো রকমে যাচ্ছি, এটাই বেশি মজার। যদিও আমার জামাই বাসায় ছিল, ও দিয়ে আসতে চেয়েছে, কিন্তু আমি বান্ধবীদের সঙ্গে যাব তাই ওকে রিজেক্ট করেছিলাম। তারপর কথা বলতে বলতে শেষ পর্যন্ত চলে আসলাম রাস্তায়, বেশি দূরে নয় যদিও। তো চলে আসলাম অবশেষে, আমরা এসে পড়লাম তিন সুন্দরী সামনে সামনে, আমি পেছন পেছন একটু ভিডিও করছিলাম বা আবার যাচ্ছিলাম, বাচ্চারাও হয়েছে হুল্লোড় করে। অবশেষে আমরা উদ্দেশ্যে সফল হলাম, চলে এসেছি। এবার বসার পালা, কে কোথায় বসবে সেটা নিয়ে কথা হচ্ছিল। এসে দেখে অনেকেই এসে পড়েছে। তো কথা বলতে বলতে এদিকে ফাংশন শুরু হয়ে গিয়েছে, কবিতা আবৃত্তি, নাচ গান, হই হুল্লোড় সারাটা দিন। আসলে এই অনুষ্ঠানটার এটাই বেশি মজা, বাচ্চা থেকে শুরু করে বাবা মা সবাই অংশগ্রহণ করতে পারেন। এবার যাচ্ছে মায়েদের, মা বাবা ফ্যাশন শো থেকে শুরু করে লটারি থেকে শুরু করে সব কিছু এখানে হয়। একটা দিন আসলে বছরের শুরু দিয়ে শুরু হয় স্কুলের, মানে প্রত্যেকটা স্কুলে এরকম কম বেশি শুরু হয়। আসলে বাচ্চাদের যেমন আনন্দ হয় সেরকম তাদের বাবা মা সবারই আনন্দ হয়ে থাকে, এরকম হই হুল্লোড় অনেক আনন্দ হয়, যেটা আসলে একটা দিন না গেলে উপভোগ করা যায় না। ছোট ছোট বাচ্চাদের যে আনন্দগুলো, ছেলে মেয়েরা আনন্দ করবে এটাই স্বাভাবিক। ওইদিকে ফাংশন হচ্ছিলো, আমার ছেলে মেয়েদের নিয়ে চলে আসলো, ওর বাবা এসেছে, তো পরে এসেছে ওর বাবা, এদিকে চলে এসেছে নিয়ে। বাচ্চারা কি খাবে, আইসক্রিম খাবে বলছে, ঠান্ডার সময় আইসক্রিম। আর এদিকে আমারও তো পিপাসা পেয়ে গেছে, যার কারণে আমি এক গ্লাস শরবত খাওয়ার জন্য চলে এসেছি। এসে লাইন দিয়ে দাঁড়িয়ে আছি, যদিও আমি বাইরের সেরকম কিছু খাই না, তারপরে আমার এটা দেখে ভীষণ লোভ লেগে গিয়েছে আর কি। একদিন খেয়েছি এখানে, যার কারণে আবারও খাওয়ার জন্য চলে এসেছি, মজা লাগে। তো আমি খেয়ে উপলব্ধি করলাম, আর অনেক তৃষ্ণা পেয়েছিল। আবারও বাচ্চাদেরকে তাড়া করে নিয়ে চলে আসতেছি, ওর বাবা চলে গেল। তো এই হলো আমাদের অনুষ্ঠানের গেট, ফাংশন চলতেছে, আমরা এই পাশ থেকে ওপাশ থেকে ঘুরে আসলাম। আসার পর এই পুরোটাই, যদিও এবার পিকনিকের লোকজনের সংখ্যাটা একটু কম ছিল, যার কারণে এভাবে সারাটা দিন আসলে আমাদের কাটবে আসলে ভাবতে পারিনি। আজকে এখানে পরিবেশ সম্মত খাবার দাবার শুরু করে খাওয়া দাওয়া কমপ্লিট করার পরে আমার বান্ধবী নিয়ে এসে দিয়েছে আমাকে পপকর্ন, সেটাকেও আবার আমি চালাচ্ছি। ভাবতে পারেন কতটা খাই আমি, ভাবেন তো। ওগুলো খাওয়ার পর আবার আমি এটা খাওয়ার ক্ষমতা রাখতেছি আর কি। এটা শেষ করলাম, করার পর বাচ্চাদের অনুষ্ঠান আবার উপভোগ করতেছি।
এত এত বাচ্চাদের নাচ, সঙ্গে গার্জেনদের নাচ, গার্জেনেরাও কিছু কিছু গার্জেন আছে যাদের নাচ দেখলে মাথা তো অটো হয়ে যায়। এক কথায় অনেক সুন্দর একটা অনুষ্ঠান যায় আমাদের। এইটাই একটা দিন বছরে শুরুতেই, যেটা বাচ্চাদের বিনোদনের মধ্যে দিয়ে আসলে স্কুলটা শুরু হয়। ওরা শুধু পড়াশোনাই করবে, মজা করবে না, এমনটা তো হয় না। তো এরপর আমরা বাসার উদ্দেশ্যে রওনা হয়ে পড়লাম, আমরা চলে যাব। ফাংশন শেষ হওয়া পর্যন্ত আসলে অপেক্ষা করার মতো ইয়ে নাই আর কি, ক্লান্তি এসে গিয়েছে, আমি চলে যাব। বাচ্চাদের আবার কিছু খাওয়ানো হলো, ওরা খাবে, খেলাধুলা করবে, এরকমটাই। আসলে পার্কে আসলে ওরা কখনোই চুপচাপ থাকে না, বা আমরাও নিজেরাও চুপচাপ কখনো থাকি না। কথা বলতে বলতে গ্যারেজ পর্যন্ত চলে আসলাম। এরপর আমরা বের হয়ে পড়ব বাসার উদ্দেশ্যে। আজকে দিনটা ভীষণই ভালো ছিল, অনেক মজা হয়েছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন।